জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, AGHORI SOMNAATH, মা কামাখ্যা ধাম চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, সাধনা পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব। আমার চ্যানেলে কোনো ধরনের অপরীক্ষিত বা কোনো সাধক দ্বারা প্রমাণিত নয় এমন ধরনের সাধনা পাবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। আজকে এমন এক সফল ও প্রমাণিত সিদ্ধ সাধনা নিয়ে আলোচনা করব, যেটা অলরেডি অনেক সাধক সিদ্ধ করে রেখেছেন এবং এর লাভ উঠাচ্ছেন। হুবহু সাধনার সেই বিধান ও মন্ত্র আপনাদেরকে দেব, যেই বিধানে অলরেডি সাধকরা সফল হয়েছেন। বর্তমান সময়ে এই সাধনা সেই সকল পুরুষদের জন্য রামবাণ, যে সকল পুরুষরা ডিভোর্সি বা স্ত্রী থাকা সত্ত্বেও ডিভোর্সের মতো জীবন যাপন করছেন, বা যে সকল পুরুষদের পত্নী বিয়োগ ঘটেছে, বা যে সকল পুরুষদের স্ত্রীরা শারীরিকভাবে অক্ষম বা প্রেমে বিফল ব্যর্থ প্রেমিকদের জন্য এই সাধনা অচূক। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে আমি মোটিভেটেড হব আপনাদের প্রমাণিত সাধনাগুলি দেওয়ার জন্য। 7 জন সফল সাধকের সাধনা। রতিপ্রিয় যক্ষিনী সাধনা। রতি শব্দের অর্থ হল তৃপ্তি, আর রতিপ্রিয় অর্থাৎ যাকে তৃপ্তি প্রিয়। এই যক্ষিণী তার সাধকের কাছ থেকে নিজের কামনাগুলি পূরণ করিয়ে তার পরিবর্তে তার সমস্ত ইচ্ছা পূরণ করে। তার একমাত্র আকাঙ্ক্ষা হল শারীরিক সুখের প্রাপ্তি। সে শুধু তার সাধককেই নয়, তার সকল বন্ধু ও সঙ্গীদেরও সমানভাবে সুখ দিতে সক্ষম। তবে শর্ত হল যে তারা সম্পূর্ণ গোপনীয়তা বজায় রাখবে, যেমন সাধক করে। এর উৎপত্তি খুব বেশি বছর আগে নয়, আনুমানিক 2200 বছর পূর্বে। তাই এটি এখনও সেই সমস্ত আকাঙ্ক্ষা রাখে যা একটি কামুক নারী রাখে। এই সাধনা অত্যন্ত শক্তিশালী এবং স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, তাই এতে গভীর ধ্যানের প্রয়োজন হয় না। এটি এক ভোগবিলাসিনী যোগিনীর মতো সঙ্গে সঙ্গে উপস্থিত হয়। Ratipriya Yaksini Sadhna হিন্দু তন্ত্রশাস্ত্রের একটি বিশেষ সাধনা, যা সাধারণত যৌন এবং ঐশ্বরিক শক্তির প্রাপ্তির জন্য করা হয়। রতিপ্রিয়া যক্ষিণী হল এক ধরনের যক্ষিণী, যিনি সাধকের প্রতি আকৃষ্ট হয়ে তাকে কাম, সুখ এবং ঐশ্বরিক ক্ষমতা প্রদান করেন। রতিপ্রিয়া যক্ষিণী সাধনার লাভ। ১. যৌন শক্তি বৃদ্ধি। সাধকের কামশক্তি বৃদ্ধি পায় এবং যৌনজীবনে পূর্ণতা আসে।
2. আকর্ষণ শক্তি, যে কোনো ব্যক্তিকে সহজেই আকৃষ্ট করার ক্ষমতা লাভ হয়। 3. ঐশ্বরিক সমৃদ্ধি, অর্থ, সম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। 4. গুপ্ত জ্ঞান লাভ, তান্ত্রিক ও অতিপ্রাকৃত জ্ঞান অর্জন করা সম্ভব হয়। 5. মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি, ধ্যান ও শক্তি সংযোগের মাধ্যমে চেতনার উন্নতি ঘটে। এই যক্ষিণী কিভাবে তার সাধকের জন্য কাজ করে? কামনা পূরণ করা, শারীরিক রোগ থেকে রক্ষা করা অথবা বিদ্যমান রোগ দূর করা, যাতে সাধক তাকে সুখ দিতে সক্ষম হয়। এটি কখনোই তার সাধককে কষ্ট দেয় না, বরং সর্বদা তার যত্ন নেয় এক প্রেমিকার মতো। তার সাধকের আকর্ষণ শক্তি বাড়িয়ে তোলে এবং তার চামড়াকে আরও উজ্জ্বল ও সুন্দর করে তোলে। শুধুমাত্র সেই ইচ্ছাগুলি পূরণ করে যা বাস্তবসম্মত, অবাস্তব চাহিদা পূরণ করে না। যেমন, যদি গাড়ির প্রয়োজন হয় তবে দেবে, কিন্তু রোলস রয়েস চাইলে দেবে না। নিজের সকল ইচ্ছা পূরণ করতে হলে তাকে সন্তুষ্ট করতেই হবে। এটি তার সাধকের সকল দুশ্চিন্তা ও সমস্যা দূর করে, যাতে সে সর্বদা কামুকতায় মগ্ন থাকতে পারে। দেবী অত্যন্ত বুদ্ধিমতী, যে কোনো ব্যবসায়িক কাজে সহায়তা করতে সক্ষম। অনেক কিছুই এটি করে, যা সাধক নিজেই অভিজ্ঞতার মাধ্যমে জানতে পারবে। আমার এক বন্ধু এটি পরীক্ষিতভাবে জানত, কিন্তু সে অত্যন্ত কামুক হয়ে পড়ায় অন্য এক সাধনা শুরু করেছিল। পরে আবার সে এই যক্ষিণীর সাধনা করেছিল, তবে বর্তমানে তার ও এই যক্ষিণীর সম্পর্ক আছে কি না আমি জানি না, কারণ বহুদিন ধরে তার সঙ্গে যোগাযোগ নেই। সাধনার পদ্ধতি। মেয়াদ 19 দিনের সাধনা এটি। আসন কালো আসন, মালা কালো হকিকের মালা, পোশাক কালো বস্ত্র। সাধনা শুরুর দিন যে কোনো অমাবস্যায়। দিক দক্ষিণ। হবন প্রতি মালার পরে সামনে রাখা পাত্রে 2 ফোঁটা মদ ঢালতে হবে। প্রতিদিন 4 মালা জপ করতে হবে। সম্পূর্ণ সাধনার পর সেই মদ পান করতে হবে। মন্ত্র ষট জম জম হ্রিং বোম রতিপ্রিয়ে হ্রিং বম বম ষট। এই মন্ত্র এতটাই শক্তিশালী যে সাধনা চলাকালীনই এটি তার শক্তি প্রকাশ করতে শুরু করে এবং সাধক অবাক হয়ে যায় যে সে সত্যিই কারো সংস্পর্শে এসেছে। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া সাধনা করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা সাধনা করে তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। সাধনার বিধি বিধান, সাধনার সামগ্রী, মন্ত্র সহ বিস্তারিত জানার জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।